পরের বছর আমরা তো সরকারে আসব, ওরা এক বছর কলেজ বন্ধ রাখুক, আমরা এসে চালু করব। ফের একবার দু হাজার ছাব্বিশে বাংলায় bjp সরকার গঠনের ইঙ্গিত দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. প্রসঙ্গত, অনির্দিষ্টকালের জন্য সাউথ ক্যালকাটা ল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং বডি। ইতিমধ্যে ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আর এই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে এমনই মন্তব্য শুভেন্দুর। তিনি আরো বলেন, আমি তো চাইছি, কিন্তু মানুষকে ঠিক করতে হবে, মানুষ এই অব্যবস্থা চায় না। পরের বছর আমরা তো সরকারে আসব, ওরা এক বছর কলেজ বন্ধ রাখুক, আমরা এসে চালু করব। ফের একবার দু হাজার ছাব্বিশে বাংলায় bjp সরকার গঠনের ইঙ্গিত দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. প্রসঙ্গত, অনির্দিষ্টকালের জন্য সাউথ ক্যালকাটা ল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং বডি। ইতিমধ্যে এই ওয়েবসাইটে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। আর এই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে এমনই মন্তব্য suvendu adhikari. পাশাপাশি তিনি আরো বলছেন, আমরা তো চাইছি, কিন্তু মানুষকে ঠিক করতে হবে, মানুষ এই অব্যবস্থা চায় না। suvendu adhikari কি বলেছেন শুনবো।
সবই বন্ধ করে আমরা আগের বছর চালু করব। আমরা তো সরকারে আসবো, আমরা আগের বছর চালু করবো, ওনারা এক বছর বন্ধ রাখবো। মানুষকে ঠিক করতে হবে, আমরা তো চাইছি বলছি মানুষকে ঠিক করতে হবে। এই ব্যবস্থা মানুষ চাইবে কি? জঙ্গলমহলে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে, মোরাম খাদান লুট হচ্ছে, বালি লুট হয়ে যাচ্ছে, এসটি সমাজ, এসসি সমাজ এবং অরিজিনাল ওবিসি যারা, হিন্দু ওবিসি, কুর্মী ওবিসি, সকলেই বঞ্চিত হয়ে যাচ্ছে।
পরের বছর আমরা তো সরকারে আসবো, ওরা এক বছর কলেজ বন্ধ রাখুক, আমরা এসে চালু করব। ফের একবার দু হাজার ছাব্বিশে বাংলায় bjp সরকার গঠনের ইঙ্গিত দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara. You are watching Bartaman Samay dot com.